Audio Jungle.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তিন পাটের বেবি কাঁথা জোড়া লাগাতে হয়। আমার চ্যানেলে কিছু বেবি কাঁথার ডিজাইন দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। তিন পাটের বেবি কাঁথার জন্য এখানে আমি 2 গজ ফয়েল কাপড় নিয়েছি। আর আপনারা যদি দুই পাটের বেবি কাঁথা করতে চান তাহলে অবশ্যই পবলিন কাপড় দিয়ে করতে হবে, কারণ পবলিন কাপড়টা ভয়েল কাপড়ের চেয়ে তুলনামূলক ভারী হয়, সেক্ষেত্রে কিন্তু ভেতরে কোনো কাপড় দেওয়ার প্রয়োজন হয় না। আর তিন পাটের বেবি কাঁথা করার জন্য অবশ্যই আপনাকে ভয়েল কাপড়ই নিতে হবে, কারণ এর ভেতরে কিন্তু আরেকটা কাপড় আমাদেরকে অ্যাড করতে হয়। আমি এখানে 2 গজ কাপড় নিয়েছি আর কাপড়টার মাঝখান থেকে আমি জয়েন্টটা কেটে নিচ্ছি। ভেতরে দেওয়ার জন্য এখানে আমি এক টুকরো ওড়নার কাপড় নিয়েছি। আমি যেহেতু নিজেদের জন্যই তৈরি করেছি, আপনারা যদি বিজনেসের ক্ষেত্রে করতে চান সেক্ষেত্রে কিন্তু তিনটে কাপড়ই এক কালার নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাঁথাটা দেখতে খুব সুন্দর হবে। তো আমি প্রথম পাটটা প্রথমে বিছিয়ে নিলাম, এরপর ওপরে আমি মাঝখানের যে পাটটা সেটা দিয়ে দিচ্ছি। কাপড়টা রেখে আমি ভালো করে সেট করে নেব। কাপড়টা যদি এক কালারের হতো তাহলে দেখতে আরও বেশি ভালো লাগতো, সেজন্য আপনারা বিজনেসের ক্ষেত্রে করতে চাইলে চেষ্টা করবেন এক কালার কাপড় দিয়ে করার, ঠিক আছে? তো মাঝখানের পার্টটা আমি ভালো করে সেট করে নিয়েছি। এখন আবারও এর ওপরে আরেকটা পার্ট আমি দিয়ে দিচ্ছি। এই কাপড়টাকেও আমি ভালো করে সেট করে নেব। কাপড়টাকে প্রথমে এইভাবে হাত দিয়ে সেট করে অবশিষ্ট অংশটা আমি কেটে রেখে দিয়েছি। তারপরে এইভাবে আমি আয়রন দিয়ে একটু আয়রন করে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো কাপড় কুঁচকে থাকে সেটা কিন্তু ভালো করে সেট হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখুন দুই পাশে আমি দুটো ভারী জিনিস রেখে দিয়েছি, এতে করে কাপড়টা কিন্তু কুঁচকে যাবে না। অনেক সময় দেখা যায় তিন পাটের কাঁথা করার সময় কাঁথাগুলো ভেতর থেকে কুঁচকে যায়। তো এই যে আমি দেখুন এক সাইড থেকে এভাবে প্রথমে নিচের অংশটা মুড়ে নিচ্ছি, তারপর ওপরের অংশটা দুটো কাপড় একসাথে করে মুড়ে এভাবে করে মুড়ে আমি ভালো করে সেট করে নেব। এই যে দেখুন প্রথমে নিচের পাটটা মুড়ে নিতে হবে, তারপর ওপরের পাট দুটো একসাথে মুড়ে, মানে মাঝখানেরটা আর ওপরের পাট দুটো একসাথে মুড়ে আমি এভাবে হিজাব পিনের সাহায্যে আটকে নেব। চাইলে আপনারা একেবারেই কিন্তু সুই সুতোর সাহায্যে এটা আটকে নিতে পারেন, বাট এভাবে করলে একটু সহজ হবে। আপনাদেরকে সহজভাবে দেখানোর উদ্দেশ্যেই হচ্ছে আমার এভাবে করে করা। তো এইভাবে করে পুরো কাপড়টাকে একটু একটু করে সেট করে করে তারপর হচ্ছে হিজাব পিনের সাহায্যে আমি কাপড়টা আটকে নেব।
তো সেমভাবে কিন্তু আমি চারপাশে একইভাবে হিজাব পিনের সাহায্যে আটকে নেব। কর্নারের সাইডটাও দেখুন, আমি এই যে এইভাবে একইভাবে মুড়ে তারপর কিন্তু আমি হিজাব পিনের সাহায্যে আটকে নেব। পুরোটা কাঁথাই আমি হিজাব পিনের সাহায্যে আটকে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে এক তোড়া করে সুতো গেঁথে নিয়েছি শুয়ের মধ্যে। এখন একটা একটা করে হিজাব আমি তুলে নেব। তারপর একটু বড় বড় ফোঁড় দিয়ে আমি কাঁথাটাকে আটকে নিব। আর অবশ্যই নিচের কাপড়টাকে একটু টেনে টেনে তারপরে একটু বড় বড় ফোঁড় দিয়ে কাঁথাটাকে আটকে নিতে হবে।
এইভাবে করে একটু বড় বড় ফোড় দিয়ে আমি সব দিকেই কিন্তু মানে চারোদিকে কাঁথাটাকে আটকে নিয়েছি। আমার ৩ পাতের বেবি কাঁথাটা কিন্তু জোড়া লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আশা করছি আমার আজকে এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে এসেছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। কাঁথাটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি ২ গজ কাপড় দিয়ে কত সাইজ কাঁথা হয়েছে। তো এখানে দেখুন লম্বায় হয়েছে আমার ৩৫ ইঞ্চি এবং চওড়ায় এসেছে আমার ৩২ ইঞ্চি। তো হয়ে গেল ২ গজ কাপড় দিয়ে মাঝারি সাইজের একটা বেবি নকশি কাঁথা বিছানো। তো এই নকশি কাঁথাটার ড্রয়িংও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এর সেলাইটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।